সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় নারীর যৌন মিলন ব্যথাদায়ক হওয়ার কারণ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscrib করবেন। চলুন দেখে নিই আজকের আমার এই ভিডিওটি। যৌন মিলনে মহিলাদের অনুভূতি ব্যথাদায়ক, অর্থাৎ যৌন মিলনের কালে একজন নারী ব্যথা অনুভব করতেই পারেন, তবে সেটা কখনোই সব ক্ষেত্রে নয়। কিন্তু কিছু বিশেষ বিশেষ ঘটনা ও পরিস্থিতি নারী যৌন মিলনে ব্যথা পেতে পারেন বা যৌন মিলনে তাদের কাছে কষ্টদায়ক হতে পারে। তেমনই কিছু কারণ উল্লেখ করা হলো। প্রথম যৌন মিলনের সময় সকল নারী কম বেশি ব্যথা পাবেন। এই ব্যথাটি সাময়িক, তবে এটা পেতেই হয়। এটা মূলত হাইমেন ছিঁড়ে যাওয়ার কারণে হয়ে থাকে, তবে যৌন মিলন ছাড়া অন্য কোনো কারণে হাইমেন ছিঁড়ে গেলে একই ব্যথা পাবেন নারী। যৌন মিলনের কালে অনেক নারীর যোনিতে পর্যাপ্ত তরল জমা হয় না, যা যোনিতে পুরুষাঙ্গের প্রবেশ সহজ করে। যোনিতে পিচ্ছিল ভাব পর্যাপ্ত না হলে যৌন মিলনের সময় ব্যথা অনুভব করবেন নারীরা। মেনোপজ অর্থাৎ পিরিয়ড বন্ধ হয়ে যাওয়ার পর নানান কারণে যৌন মিলনের ব্যথা অনুভব করতে পারেন নারীরা। যদি সঙ্গীর পুরুষাঙ্গটি যোনি ধারণ ক্ষমতার তুলনায় বেশি বড় বা মোটা হয় তবে যৌন মিলনে ব্যথা হতে পারে। এছাড়া পিরিয়ডকালে যৌন মিলনে ব্যথা পান অনেক নারী। নানান রকম অসুখের কারণেও ব্যথা অনুভব হতে পারে। যৌন মিলন একটি আনন্দময় অভিজ্ঞতা, কোনো সমস্যা না থাকলে যৌন মিলনে ব্যথা পাবার ঘটনা ঘটে না। প্রথম মিলনের সময় একটু ব্যথার অনুভূতি হবে, এটা বাদ দিলে সুস্থ সাধারণ যৌন মিলনে ব্যথা বা ভয়ের কিছু নেই। আমার এই ভিডিওটি যদি আপনাদের মনে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, অপরকে দেখতে সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। ভিডিওটি আপনারা কষ্ট করে দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।